<laughs> এ নিয়ে এসো কেন দই পাল্লে খাওয়ার জন্যে? হ্যাঁ দেই কি নিয়েছো? দেই
ये क्या बोलते हैं इसको?
চানাচুর,
चनाचूर। ये चनाचूर बंगाली ज़बान में हम इसको बोलते हैं।
जो भी हो बस।
ये मुरी मुरी मुरी।
আচ্ছা কি নিয়েছো? মুড়ি। মুড়ি ভালো হয়েছে? দেখি মুড়ি কেমন, মুড়ি দেখাও, উঠায় দেখো হাত থেকে, সুন্দর ফ্রেশ। বাহ
खा के देखो,
মুড়ি সুন্দর।
खा के देख लो।
তুমি বলো কেমন হয়েছে? ও আমারে বলতেছে মুড়ি খেয়ে টেস্ট করার জন্য, আমি টেস্ট করে দেখি কেমন। দেখি খেজুর নিয়েছো?
ये है सारी खजूर।
খেজুর দেখা, খেজুরগুলো ক্লোজ করে। খেজুর সুন্দর আছে।
ये ली है मैंने 500 की। ये 500 की ली है।
500 টাকার খেজুর নষ্ট হয়ে যায় কেমন কেমন, এই জন্য আমি এরকম দিনের দিন আর ছোলা আমরা সারা বছরই খাই, শুধু রমজান উপলক্ষে না, সারা বছরই আমরা ছোলা খাই, তাই না?
हाँ, 500 की।
ছোলা তো সবসময় খাই আমাদের বাসায়। ভাজি করবো। ডিম আমাদের বাসায় কিন্তু আছে, আপনারা আবার বললেন না ডিম আনে নাই, ডিম কিন্তু আছে।
डीम हमारी मुर्गी अभी भी डीम पड़ा है, मैं लेकर आऊँगा।
আমাদের মুরগি ডিম দেয় তো, আমাদের মুরগি ডিম দেয়, এই জন্য আমাদের আবার ওই ডিম। আমরা দুজনে কত খুশি দেখেন, আমরা দুজনে অনেক খুশি, দেখছেন? এই যে দেখেন রমজানের বাজার করে আনছে, এর আমি কি বলবো, এই যে
सबकी तरफ से एडवांस एडवांस रमज़ान मुबारक।
আচ্ছা ইয়ে দেখেন রমজানের জন্য, দেখেন রমজানের জন্য কি কি নিয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই যে বাজার করে নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই দেখেন এখনো বাজারে সবকিছু নিয়ে আসতে ভুলে গেছে। ওরে আমি কি কি আনতে বলছি, ও কি কি নিয়ে আসছে দেখেন।
सब कुछ तो लेकर आ गया, अभी कौन सी चीज़ भूल गया मैं?
এখনো আমাদের ছোট সংসার ভাই, আবার আপনারা কিছু মনে করিয়েন না, আমাদের সংসার কিন্তু ছোট।
नहीं, एक मिनट, ओए डब्बा भी है, डब्बे किधर रखिए तुमने?
হ্যাঁ ডাব্বা নেই
नहीं, डब्बे थे हमारे घर में।
এগুলো। আমি ওরে কি কি ধোয়া লাগে, বালতি ধোয়া লাগবে এখন, কোনটা বালতি ধোয়া লাগবে, ধোবো আমি, ধুইতে হবে বালতি আমার, এগুলো করি না। এই যে দেখি একটু কি কি আনছে। আমি ছোলা আনতে ভুলে গেছে, ছোলা আনেনি এখনো, খেজুর নিয়ে আসছে। এই যে ছোলা নিয়ে আসবে না তুমি, খেজুর তো ছোলা নিয়ে আসে না এখনো, ছোলা নিয়ে আসো। মুড়ি, এই যে পাকিস্তানে মুড়ি কিনতে পাওয়া যায়, দেখেন মুড়ি নিয়ে আসছে, দেখছেন? এই কিন্তু মুড়িও নিয়ে আসছে। দেখতেছিলাম কি কি আনছে, এখানে আছে কি কি দেখি, সব কিছু বাজার আমি দেখাবো আপনাদেরকে। ও জানি না এখানে কি শুরু করছে আবার আজকে, আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। এই বাজার দেখাবো সবাই রে, তবে এখানে কি শুরু করলাম। আচ্ছা বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কি কি নিয়ে আসছে। এই দেখেন কি যেন করতেছি এখানে, কি করো? আমি সকাল ধরে আজকে বলছি যে বাজার আনতে হবে, বাসার জন্য বাজার আনতে হবে। আর আপনারা তো জানেনই যে রমজান, তো কালকে একটা ভালো দিন সবার জন্য। তো এই দিন তো আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, সবার জন্য স্পেশাল এই দিনটা। তো আমাদের জন্য তো আরও বেশি স্পেশাল বলতে গেলে, কারণ আমরা মুসলিম যেহেতু, তো আমাদের জন্য অনেক স্পেশাল। কি করো তুমি ওই জায়গা?
यार गंद फेंक रहा हूँ जो गंद है।
আমি এটাই বুঝতে পারতেছি না তুমি কি করতেছো।
टाटा किट काम आ जाएगी।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দুজন বাজার করে আনছি, আপনাদেরকে দেখাবো কি কি আনছি। এখন অনেক কিছু আনতে ভুলে গেছে, যদি আপনারা দেখাই তাহলে বুঝতে পারবে। তো কি কি আনছে এখন আপনাদেরকে দেখাই। দিকে আসো, কি কি আনছো তুমি? এই জায়গায় আনছে হচ্ছে খেজুর। হ্যাঁ খেজুর আনছে, দেখেন খেজুর দেখতে পাচ্ছেন? এই দেখেন খেজুর, এখানে আনছে খেজুর। এখানে কি কি আনছে দেখাও তো খুলে খুলে।
ये धोनी पड़ेगी तुम्हें। अच्छा
দেখেন এখন ধুইতে হবে, এগুলো ধুয়ে ধুয়ে ভিতরে রাখবো, ধোয়া হয়নি এখন এগুলো।
वो बताना तो है ही है ना।
এখনও ছোলা আনে নাই, ছোলা আনতে ভুলে গেছে, ছোলা আনতে হবে। বাকি বাজার ঘর মে আছে, মানে বেসন টেসন যা যা লাগে সব কিছু ঘরে আছে, ওগুলো দরকার নাই। বেসন আর বেগুন তো ফ্রেশ নিয়ে আসবো বেগুন বানাতে। আলু, আলু পেঁয়াজ, এই আলুর চপ বানাতে আলু নিয়ে আসছে, দেখেন আলু। তুমি কি করো? আমি ধুয়ে আনবো, তোমার ধোয়া লাগবে না।
चंगी तरह धो के बाद धूप में रख देता हूँ।
ধোয়ার জন্য বাইরে চলে যাচ্ছে দেখেন।
साबुन किधर है?
ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে, আছে আছে।
नहीं आते
হ্যাঁ
खोलना नहीं बता रहा, समझ नहीं आ रही तुम्हारी गल।
ও বাজার নিয়ে এসে রমজানের চিন্তা করা যায় কোনো কিছু? কি বাজার নিয়ে এসো ভাই, কি বলবো?
किछु ना बोलबो तुम्हें।
বাজার নিয়ে এসো?
नहीं
আরে আল্লাহ, এ কি নিয়ে এসো? এ নিয়ে এসো কেন? দই পাল্লে খাওয়ার জন্যে? হ্যাঁ দেই কি নিয়ে এসো? দেই
ये क्या बोलते हैं इसको?
চানাচুর,
चनाचूर। ये चनाचूर बंगाली ज़बान में हम इसको बोलते हैं।
जो भी हो बस।
ये मुरी मुरी मुरी।
আচ্ছা কি নিয়ে এসো? মুড়ি। মুড়ি ভালো হয়েছে? দেখি মুড়ি কেমন, মুড়ি দেখাও, উঠায় দেখো হাত থেকে। সুন্দর, ফ্রেশ, বাহ
खा के देखो,
মুড়ি সুন্দর।
खा के देख लो।
তুমি বলো কেমন হয়েছে? ও আমারে বলতেছে মুড়ি খেয়ে টেস্ট করার জন্য, আমি টেস্ট করে দেখি কেমন। দেখি
बालो बालो।
ভালো আছে, বলতেছে ভালো আছে। দেখেন কি কি নিয়ে আসছে। আচ্ছা এই নিয়ে আসছে, আমি দামও বলবো সব কিছুর। মুড়ি নিয়ে আসছে, এটা কি জানো চানাচুরের মতো নিয়ে প্যাকেট নিয়ে আসছে। মানা করেছিলাম এসব আনার জন্য, উল্টো পাল্টা জিনিস নিয়ে আসে, ঠিক আছে। নিয়ে আসছে খেজুর, খেজুর নিয়েছো?
ये है सारी खंजूर।
খেজুর দেখাও, খেজুরগুলো ক্লোজ করে। খেজুর সুন্দর আছে।
ये लिया मैंने 500 की, ये 500 की ली है।
500 টাকার খেজুর।
हाँ 500 की। और ये लिया मैंने 250 की।
এত দাম মুড়ির বাবা, এতটুকু মুড়ি বাংলাদেশে আরো দাম কম।
ये लिया है 200 की फुल पैकेट। ये है 400 ग्राम, मतलब 400 ग्राम 300 की, 250 की सॉरी। ये लिया है मैंने और दूसरा 300 ग्राम है, ये मिली है 200 की।
আচ্ছা
और ये 2 केजी चावल लिए हैं, 2 केजी चावल ये मिले हैं ये 500 के, 250 रुपये किलो।
भात तो घर में अभी पड़ी है। अच्छा ये
इनमें सबसे सस्ती जो चीज़ मिली है ना, मतलब कम प्राइस में, वो मिले हैं आलू। उधर भी पड़े हैं, लेकिन ये आलू मैं लेकर आया हूँ 2 केजी सिर्फ 120 के, बहुत कम प्राइस आलू की अभी। और ये टमाटो लिए हैं 50 के सिर्फ,
टमाटो आधा किलो।
आधा किलो से ज़्यादा है।
চাল দেখা তো কেমন চাল, দেখি চাল। টমেটো দেখাও,
टमाटर दिखा तो दिए, ये देख,
হোল খুলে দেখাও টমেটোর কীরকম কালার দেখি। পাকিস্তানের টমেটোর কেমন কালার দেখায় তো সবাই, সবাই দেখুক। রাখো।
ये टमाटो आलू बहुत सस्ते हो गए, इतने ज़्यादा सस्ते हो गए ना ये बहुत। पाकिस्तान में आपको 50 के किलो, 100 के 2.5 किलो।
আচ্ছা আর খেজুর খাওয়া? ওরে এখনই খাওয়া শুরু হয়েছে, এই খাবে কখন? ওরে আমি ভালো করেছি নিয়ে যে খেজুর নিয়ে আসছে, খেজুর থাকবে না কিছু, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। না আমি খাবো না, তুমি খাও, পরে খাবো, তুমি খাও। ছোলা আনোনি কেন বলো?
भूल जाता है इंसान।
কতটুকু আনবা ছোলা? কতটুকু?
100 का।
এই যে তুমি খেজুর খেয়ে ময়লাগুলো দেখে ফেলো। এই চাল আরও আছে না, দেখাও তো দেখি, নিয়ে আসো। এই যে ঘরে চাউল আছে, আবার চাউল এই যে উঠে উঠে নিয়ে আসো। এই যে বাসার চাউল কিন্তু এখনো প্রায় 3 কেজির মতো হবে না। দেখেন রমজানের বাজার নিয়ে আসছে, এই দেখেন বাজার এখন করে নিয়ে আসছে আমার জন্য, দেখছেন? এই সব হচ্ছে আমার এখন উঠাইতে হবে। তো আপনারা তো দেখছেনই বাজার, এখনো অনেক কিছু বাকি আছে না? বেসন, বেসন তো ঘরে আছে না? বেসন আছে, সুজি আছে ঘরে না?
बेसन लेकर आना पड़ेगा। हाँ सूजी पड़ी है, बेसन भी पड़ा है,
সুজিও আছে ঘরে, পরে ডালও আছে। তো ওইখানে সবকিছু রাখা আছে, এই জন্য অত কিছু কেনা হয় না। যেগুলো আমাদের লাগবে আনুষঙ্গিকগুলো আমরা কিনছি। মানে
खंजूर खरीदी या खरीद लिया
এখনো আপেল তো আমরা কালকে নেবো না, আপেল আঙ্গুর এগুলো তো আজকে নিলে খারাপ হয়ে যাবে। কলা বাকি আছে, জিরা বাকি আছে, মানে যেগুলো ফ্রুট আইটেম ওগুলো আমরা ইফতারের আগে আগে কিনবো।
नहीं, वो तो बाद में लेंगे।
যেদিন ইফতার, কালকে তো ইফতার, কালকে আগে কিনবো, আজকে আর এত কিছু কিনবো না, আজকে তো কালকে তো রমজান।
बहुत ज़्यादा खुशी हो रही है क्योंकि रमज़ान आ रहे हैं, बरकतों का महीना।
দেখেন এগুলো হচ্ছে আল্লাহর রহমত, খাবার আল্লাহর রহমত, রিজিকে যতটুকু রাখছে আল্লাহ তাআলা ওটুকু আমরা কিনছি, এটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার রহমত আমাদের জন্য। তবে আপনারা ইফতারে দেখতেই পারবেন, ইফতারি সেহেরি সব ভিডিও কিন্তু পাবেন। কারা কারা চাচ্ছেন কমেন্ট করবেন, ইফতারি সেহেরি সবই পাবেন, ইফতারে কি কি খাচ্ছে সবই দেখতে পারবেন। পাকিস্তানের একটা ইউনিক ইফতার আজকে আপনাদেরকে আমরা দেখাবো যখন আমরা খাবো। ছোলা টোলা সবই পাবেন। ছোলা আমি এখন আনি নি, ভুলে গেছে ছোলা আনতে। এই যে টমেটো টমেটো নিয়ে আসছে, আলু তো দরকার, কারণ আলুর চপ খাইতে হবে। ও আবার বাংলাদেশি ইফতারি অনেক পছন্দ করে। এরপর হচ্ছে যে বেগুন আনতে হবে, তাই না? বেগুনি বানানোর জন্য বেগুন। এখন মোটামুটি দেখেন আমাদের ইয়াগুলো শুকাইতে দেওয়া হয়েছে, এগুলো আসলে এর ভিতরে রাখবো সব কিছু। তো এখনো সবকিছু দেখেন কত সুন্দর, এই দেখেন তো ভালো লাগতেছে না আমার এগুলো দেখে অনেক ভালো লাগতেছে। এগুলো পরে আমি রাখবো, এখন এগুলো ঝুড়িতে করে আপাতত রেখে দেই না শুকানো অবধি। এখন আমি চালটাকে, ঠিক আছে, তো ভালো লাগতেছে। আমাদের ইফতারি কিন্তু আপনারা দেখতে পারবেন, ইফতারি এবং সেহরি সবই দেখতে পারবেন। তো এখনও যাবে হচ্ছে ছোলা আনার জন্য, ছোলাটা আসলে আনে নাই, ও ছোলা ও আবার আনবে, ছোলা টোলা আনবে। বাকি অনেক জিনিস পড়ে আছে এখন, আর অনেক কিছু বাসায় আছে, জন্য অত কিছু আনার দরকার হয়নি। এতটুকু ব্যাস আলহামদুলিল্লাহ রমজানের বাজার। আর আমরা হচ্ছে কন্টিনিউ কিনি তো প্রতিদিন কিনতে হয় না, মাঝে মধ্যে কিনি। আপনাদের রমজানের বাজার হয়ে গেছে কিনা জানাবেন, কালকে তো রমজান। তো তুমি চালটাকে এখন ঢালবা, হ্যাঁ আমি ওকে বলি চালটাকে ঢালার জন্য, তুমি চালটাকে ঢালো।
बस अभी बाकी सामान खुश्क होगा ना फिर डालना है। फिर चावल डाल दूँ।
চাল ঢালে দাও, বসো এখানে। চালটাকে ঢালতে বলতেছি, এর মধ্যে বাক্সের মধ্যে ঢেলে দাও।
मुझे याद नहीं चावल पड़े हैं घर में, चलो फिर भी ठीक है।
না থাক, লাগবে না, আস্তে আস্তে নিচে না পড়ে যায়।
और रमज़ान में तो नहीं
ওইখানে আমি আলু ইয়া করতে গেছি, ও আবার আলু অনেক পছন্দ করে। আজকে আলু একটা ভর্তা করব, আলু ভর্তা প্রচুর পছন্দ করে, তো আজকে ওর জন্য আলু ভর্তা আর ডিম ভাজি করব। ডিম আমাদের বাসায় কিন্তু আছে, আপনারা আবার বললেন না ডিম আনে নাই, ডিম কিন্তু আছে।
डीम हमारे मुर्गी अभी भी डीम पड़ा है, मैं लेकर आऊँगा।
আমাদের মুরগি ডিম দেয় তো, আমাদের মুরগি ডিম দেয়, এজন্য আমাদের আবার ওই ডিম লাগে না, ঠিক আছে? ডিম সবসময় থাকে বাসায়। আলু নিচে রেখে দাও, ডিম ও সব বাজার টাজার রান্নার পরে নিজে নিজে, হ্যাঁ এসে রেখে দাও, কোনো সমস্যা নেই।
ऐसे ही रख देता हूँ,
টমেটো রেখে দাও, এখন তো এগুলো লাগবে না, তুমি টমেটো নিয়ে আসছো।
बाकी ये बाद में डालेंगे, वो खुश होगा ना सामान।
হ্যাঁ হ্যাঁ সমঝ আ গই? না ডালো না, আভি আভি না ডালো,
गिल्ला है ना अभी, इसलिए बोल रहा हूँ थोड़ी देर में।
এটা রাখো।
দেখেন কত সুন্দর না, সব কিছু মিলিয়ে। পিকচার কি ভালো আসে, সুন্দর আইছে, আপনারা দেখতে পাচ্ছেন? আমরা দুজনে কত খুশি, দেখেন আমরা দুজনে অনেক খুশি, দেখছেন আমরা অনেক খুশি। আমাদের এখন রমজান আসতেছে, কত মজা হবে না? কালকে থেকে রোজা রাখা হবে, কালকে থেকে আমরা সেহরি করবো। আমরা সেহরির সময়ও কিন্তু অনেক পরোটা বানাই, আপনারা দেখতে পাবেন, গতবার ভিডিও দেখছিলেন, এবারও দেখবেন সেহরিতে আমরা কি কি আয়োজন করি। মানে এক কথায় একটা মজার একটা ব্যাপার আজকে। তো কালকে রমজান, কালকে থেকে সবকিছু আমার বাসা বাড়ির অবস্থা কিন্তু অনেক খারাপ, দেখায় লাভ নেই, মানুষ আবার নিন্দা করবে। আমার কম্বল টম্বল আসলে এখন ঠান্ডা পাকিস্তানে, এখন যে রমজান এখন ঠান্ডা, ঠিক আছে? তো ঠান্ডা রমজান এবার ঠান্ডায় পড়লো কেন জানি না, বাংলাদেশে কেমন জানি না, এখন পাকিস্তানে খুবই ঠান্ডা, ঠিক আছে? পাকিস্তানে খুবই ঠান্ডা। এগুলো এখন রাখতে হবে, তুমি এগুলো রেখে দিবা, ঠিক আছে? এগুলো রেখে দেবো, এখানে রাখি, এখানে রাখি।
ऐसे ही रख दो, फिर मैं आगे कर दूँगा। इधर रख दे, इधर कौन सा कोई आता है।
এটা আমাদের বেডটা কিন্তু ক্লিন আছে, এখানে রাখি। আমাদের মেহমান আসলে এখানে মাঝে মাঝে আমরা ঘুমাইতে দিই। বাংলাদেশ থেকে অনেক মেহমান আসে, ছবিতে আসে না, বাংলাদেশ থেকে অনেক মেহমান আসে, তখন আসে এখানে দিই। এখন আমি দেখেন আমার কাজ কি দেখছেন, এই যে এখন আমি এই যে কম্বলের মধ্যে যাবো। ওরে আল্লাহ রে ঠান্ডা। এই যে ছোলা নিয়ে আসছে আবার, দেখেন এই যে ছোলা আবার নিয়ে আসবো।
ये लो,
তাহলে প্রথমে এটা একদিন দুদিন যাক, অল্প অল্প করে নিয়ে আসবো। ছোলা নিয়ে আসছে, বললাম না ছোলা আনতে, ভালো থাকে না, নষ্ট হয়ে যায় কেমন কেমন।
ये ज़्यादा ख़राब हो जाते हैं।
এই জন্য আমি এরকম দিনের দিন, আর ছোলা আমরা সারা বছরই খাই, শুধু রমজান উপলক্ষে না, সারা বছরই আমরা ছোলা খাই, তাই না? ছোলা তো সবসময় খাই আমাদের বাসায়, আমি ছোলা মুড়ি সবসময় খাওয়া চলে, কিন্তু রিসেন্টলি 1-2 মাস আনা হয়নি। এই যে
चलो ये 100 के लिए फिलहाल।
কয় টাকা নিয়ে এসো? 100 টাকা নিয়ে আসতে, বেশি না, বেশি না ভাই, আমরা গরিব মানুষ, আপনারা বেশি কমেন্ট করেন উল্টো পাল্টা। 100 টাকা নিয়ে আসছি, চলে যাবো দুজনের, সমস্যা নেই। শাশুড়ি মা তো এখানে নেই, শাশুড়ি মা গ্রামে আছে, আমরা গ্রামেও যাবো, শাশুড়ি মার কাছে যাবো গ্রামে, কয়দিন এখানে কাটিয়ে রোজার 3-4 দিন, তারপরে শাশুড়ি মার এখানে যাবো। শাশুড়ি মা যেহেতু একটু ব্যস্ত, গ্রামে আছেন, যাবো আমরাও গ্রামে, যেহেতু গ্রামে আমাদের জমি জমা আছে, ওগুলো দেখতে হয়। এই যে খেজুর খাচ্ছে এখন প্রতি মিনিটে মিনিটে, দেখছেন? আমি জানি যে কোনো কিছু নিয়ে আসলে হয়েছে। এবার এখন এখন রাখা যাবে না তো, এখন রাখতেছো কেন, দেরি আছে।
क्यों
এখন এটা পানির ভিতরে রেখো না, খারাপ হয়ে যাবে জিনিসগুলো। তুমি কথা বললে বোঝো না কেন, খারাপ হয়ে যাবে, এখন রাখার দরকার নেই, এগুলো ছোলা রাখছে, এগুলো ভালো থাকবে, রাখো না এখন, থাক, সমস্যা নাই।
नहीं ख़राब होती?
নাচ গান করে লাভ নাই, নাচ গান করতেছে। বন্ধুরা আপনারা ভালো থাকেন, আর সবাইকে রমজানুল মোবারক, সবাইকে রমজানুল মোবারক।